আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ঘুরতে এসেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ডের একটা ছাগলের হাটে। ছাগলগুলো দেখলাম, অনেক ভালো লাগলো। অনেক সুন্দর ছাগলগুলো, প্রত্যেকটা ছাগলই খুব ভালো লেগেছে। আচ্ছা, তোমরা কে কত টাকা দিয়ে ছাগল কিনেছো, অর্থাৎ যারা ছাগল কিনেছো তারা অবশ্যই জানিয়ে দেবে তোমরা কত টাকা দিয়ে ছাগল কিনেছো এবং কয়টা ছাগল কিনেছো। আর এখানে ছাগলগুলোর মধ্যে কোন ছাগলগুলো তোমাকে আমার বেস্ট মনে হচ্ছে, কোনটার দাম কত হতে পারে তোমার ধারণা মতো, সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আচ্ছা, যাই হোক, প্রথমত প্রধান কথা হলো যে দামটা তো বড় কথা না, সবার যেন আল্লাহ পাক কুরবানিটা কবুল করে, সেটাই হচ্ছে কথা। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় আমার ভিডিওগুলোর সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। অপেক্ষায় থেকো পরবর্তী ভিডিওটির জন্য।